যে মেয়েটা তার বাবার বাড়ির সুখ শখ ঐশ্বর্য সবকিছু ছেড়ে শ্বশুর বাড়িতে আসে, সে অনেক আশা নিয়ে আসে প্রিয় বন্ধু, যে শ্বশুর বাড়ির মানুষজন তাকে বুঝবে, তাকে ভালোবাসবে, তার যত্ন নেবে, তার সুখে দুঃখে পাশে থাকবে। কিন্তু যখন পরবর্তীকালে দেখা যায় যে শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষজন তাকে প্রতি পদে পদে অপমান করছে, অবহেলা করছে, তাকে আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিচ্ছে যে এই বাড়িটা তোমার বাড়ি নয়, তুমি বেরিয়ে যাও, তোমার বাবার বাড়ি যাও, এখানে থাকার কোনো অধিকার নেই। আকারে ইঙ্গিতে হাবভাবে যখন তাকে বুঝিয়ে দিচ্ছে, এমনকি অনেক সময় সরাসরি বলছে, তখন সেই মেয়েটা না নিজের ওপর থেকে ভরসা হারিয়ে ফেলে। প্রত্যেকটা মেয়ে মানিয়ে নিতে জানে, মানিয়ে নিতে চায়, কিন্তু সমস্যাগুলো কখন হয় বলুন তো? যখন তাকে প্রতি পদে পদে অপমান করা হয়। বুঝলেন? কখনো না কোনো মেয়েকে বলবেন না যে আমার বাড়ি থেকে বেরিয়ে যা, কখনো বলবেন না, না মেয়েকে, না বউকে, না স্ত্রীকে, কখনো বলবেন না। আচ্ছা আমাকে বলুন তো, মেয়েদের বাড়ি কোনটা? বিয়ের আগে সেটা বাবার বাড়ি, বিয়ের পর শ্বশুর বাড়ি, আর পরবর্তীকালে বয়সকালে সেটা হবে ছেলের বাড়ি। আচ্ছা, মেয়েদের কি বাড়ি থাকতে নেই? একটা প্রশ্ন রেখে দিয়ে গেলাম, উত্তর দেবেন। হ্যাঁ, যে বিষয়ে বলছিলাম, একে অপরকে ভালোবাসতে হবে। হ্যাঁ, আপনি হয়তো প্রচুর পরিশ্রম করেন, প্রচুর উপার্জন করেন, সারাদিন ভীষণ ব্যস্ততার মধ্যে থাকেন, কিন্তু সারাদিনের মধ্যে 5টা মিনিট বন্ধু একটু সময় বার করে নিন। আপনার স্ত্রীর সাথে কথা বলুন, মন খুলে কথা বলুন, তার সমস্যাগুলো জানার চেষ্টা করুন, একটু কেয়ার নিন, তাহলে দেখবেন আপনার স্ত্রীর মন পাবেন। একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করুন না, একটু রোমান্টিক হওয়ার চেষ্টা করুন না। অফিসে অনেক ব্যস্ততা আছে এখন ভাই, তার মধ্যে 5টা মিনিট একটু ফোন করে কথা বলা যায় না? জাস্ট 2-3টা কথা বলুন না। শরীর কেমন আছে, কি করছো, অনেক পরিশ্রম হচ্ছে, যাও একটু রেস্ট নাও। দেখবেন স্ত্রীর মন পাবেন, আপনার স্ত্রী আপনার জন্য পাগল হয়ে উঠবে। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ। মাঝে মধ্যে একটু স্ত্রীকে সাথে নিয়ে বাড়ির বাইরে বেরোন, নির্জন স্থানে বসে কথা বললেন, মন ভালো থাকবে। বুঝলেন? ভালোবাসুন আপনার স্ত্রীকে। আপনার স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে কিংবা বিবাহ বার্ষিকীতে, বেশি কিছু না হোক আপনার সামর্থ্য অনুযায়ী কিছু একটা উপহার তুলে দিন না আপনার স্ত্রীর হাতে। একটা গোলাপ আপনার স্ত্রীর খোপায় গুঁজে দিয়ে দেখুন না, স্ত্রীর মন পাবেন। ভালোবাসতে হবে প্রচুর প্রচুর। মেয়েরা না ভালোবাসার কাঙাল, একটু ভালোবেসে দেখুন, আপনার স্ত্রী আপনার জন্য সবকিছু উজাড় করে দেবে। বুঝলেন? নিজেদের মধ্যে ঝগড়া ঝাঁটি অশান্তি যাই হয়ে যাক না কেন, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন, তৃতীয় ব্যক্তিদের ডেকে আনবেন না। শুধুমাত্র স্বামীদের কথা বলবো না, স্ত্রীদেরও অনেক দায়িত্ব আছে। যে মানুষটা আপনার পরিবারের জন্য এত কঠিন পরিশ্রম করছে, সারাদিন হাড় ভাঙা খাটুনি খাটছে, তাকেও ভালোবাসুন। সেই মানুষটা সারাদিন খাটাখাটনির পর বাড়ি ফিরে এলো, আপনি সেই মুহূর্তে আপনার কমপ্লেন তুলে দিলেন, সেই মুহূর্তে আপনার মনের অশান্তির কথা তার কানে বলছেন। আচ্ছা, মানুষটা তো সারাদিন এত পরিশ্রম করে এসেছে, সেই মুহূর্তে বলতে হবে, 1 ঘন্টা বাদে বলুন না।
কথায় কথায় বলবেন না তোমাকে বিয়ে করাটাই ভুল হয়েছে। কোনো স্ত্রীর এটা বলা উচিত নয়, কোনো বউর বলা উচিত নয়। যদি কোনো স্ত্রী সবসময় তার স্বামীকে এইরকম খোঁটা দেয়, তোমার রোজগার কি আছে, তোমাকে বিয়ে করাটাই ভুল হয়েছে, আমার বান্ধবীর বর বান্ধবীকে 10,000 টাকা দামের শাড়ি কিনে দিয়েছে, তুমি আমাকে এই মুহূর্তে এক্ষুনি আমাকে এরকম দামি শাড়ি কিনে দাও, বুঝতে হবে আপনার স্বামীর রোজগার। পারলে নিজে স্বনির্ভর হওয়ার কথা ভাবুন। আপনিও দু পয়সা রোজগার করতে পারবেন যদি সৎ পথে থাকেন, যদি আপনি আপনার জ্ঞানটাকে সঠিক কাজে লাগান, তখন আপনিও স্বনির্ভর হতে পারবেন। আর তখন সেক্ষেত্রে দেখবেন আপনার সংসারের অভাব অনটন সব দূর হয়ে যাবে। ভালো থাকবেন, আমার শ্রদ্ধা নেবেন, প্রণাম নেবেন।